আর প্রিয় দর্শক, দীর্ঘদিন ভারত থেকে বাংলাদেশে চাল আমদানি অনেকটাই বন্ধ ছিল। অর্থাৎ ভারত যখন চাল রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করে, ঠিক সেই মুহূর্ত থেকে বাংলাদেশে চাল আমদানি বন্ধ থাকে। বাংলাদেশ যদিও বলা হয় যে চাউলের স্বয়ংসম্পূর্ণ, তারপরে কিন্তু বাংলাদেশ ভারতের উপর অনেকটাই ডিপেন্ড করে এবং বাংলাদেশের বর্তমান যে হালটি সেই দিকে তাকালে কিন্তু আমরা সেই চিত্রই দেখতে পাই। আর প্রিয় দর্শক, তবে দীর্ঘ দুই বছর পরে বাংলাদেশে কিন্তু ভারত থেকে চাল আমদানি শুরু হয়েছে। এখন কি পরিমাণ চাউল আমদানি হয়েছে, তার মূল্যটা কত পড়েছে এবং সামনে কি পরিমাণ আমদানি হওয়ার অপেক্ষায় আছে। অবশ্যই আপনি যদি চাউল ব্যবসায়ী হন অথবা ধানের ব্যবসায়ী হন, আপনি যদি প্ল্যান করে থাকেন যে ধান স্টক করবেন বা চাউল স্টক করবেন, তাহলে নিউজটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই নিউজটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনি জানতে পারবেন। আর প্রিয় দর্শক, আজকের যে নিউজটি সংগ্রহ করা হয়েছে সেটি দৈনিক দেশ রূপান্তর। আর শুধু দেশ রূপান্তর না, বেশ কয়েকটি নিউজ পেপারে কিন্তু এই নিউজটি কভার করা হয়েছে। আসুন আমরা দেখি এখানে কি বলা হয়েছে। আর প্রিয় দর্শক, এখানে যে হেডিংটি করা হয়েছে সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ বলা হচ্ছে যে দুই বছর পর ভারত থেকে চাল আমদানি শুরু। আর তারপরে একবার যদি শুরু হয়ে থাকে এবং বাংলাদেশের চাউলের যে বাজার দর এবং এটি যদি কন্টিনিউ আসতে থাকে, তাহলে কিন্তু বাংলাদেশে ধান এবং চাউলের বাজার দর ডাউনে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। আর প্রিয় দর্শক, এখানে এই নিউজটি যে প্রকাশ হয়েছে আঠারোই নভেম্বর, অর্থাৎ আজকে দুই হাজার চব্বিশ সাল, এবং যেটি বিস্তারিত বলা হয়েছে, অবশ্যই গুরুত্ব দিয়ে কথাগুলো শুনবেন আপনি যদি চাউল ব্যবসায়ী হন অথবা ধান ব্যবসায়ী হন। বলা হচ্ছে যে বেনাপোল স্থলবন্দর দিয়ে দুই বছর পর ভারত থেকে চাল আমদানি শুরু হয়েছে। গতকাল রোববার, অর্থাৎ সতেরোই নভেম্বর গতকাল রাতে ভারত থেকে চাল বোঝাই তিনটি ট্রাক বন্দরের ট্রান্সশিপমেন্ট ইয়ার্ডে প্রবেশ করেছে। আর তার মানে তিন ট্রাক তিন ট্রাক চাউল কিন্তু বাংলাদেশে প্রবেশ করেছে এবং এই তিন ট্রাকে কি পরিমাণ চাউল ছিল। যশোরের মাহবুবুল আলম ফুড প্রোডাক্ট নামের একটি আমদানিকারক প্রতিষ্ঠান প্রথম চালানের তিনটি ট্রাকে একশো পাঁচ টন, অর্থাৎ এক লাখ পঞ্চাশ হাজার কেজি নন বাসমতি চাউল আমদানি করেছে। অবশ্যই বিষয়টি খেয়াল করছেন যে এক লাখ পাঁচ হাজার কেজি। এরপরে বলছে আমদানিকারকের আরো একশো টন চাল বেনাপোল বন্দরে প্রবেশের অপেক্ষায় পাইপ লাইনে আছে। তার মানে আরো একশো টন চাউল কিন্তু বাংলাদেশে আসছে। এবং বলা হচ্ছে যে বেনাপোল বন্দর থেকে চাল খালাসের দায়িত্বে রয়েছে C and F agent O Hossain and son.
তার মানে আরো দুইটি কোম্পানি কিন্তু এখানে খালাসের অপেক্ষায় আছে। সি অ্যান্ড এফ এজেন্টের ম্যানেজার জিয়াউর রহমান জানান, আমদানি করা চালের মূল্য পঁয়তাল্লিশ হাজার একশো পঞ্চাশ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় চুয়ান্ন লাখ আঠারো হাজার। আমদানি করা প্রতি কেজি চালের দাম পড়েছে বাউন্ন টাকা। আর প্রিয় দর্শক, তার মানে যে চাউলগুলো আমদানি করা হচ্ছে প্রতি কেজি সেই চাউলগুলোর দাম পড়ছে বাউন্ন টাকা। দামটা একটু বেশি মনে হচ্ছে। এবং বলা হচ্ছে যে সেই সাথে রয়েছে এলসি খরচ, তাহলে বাউন্ন টাকার সাথে এলসি খরচ, তারপরে কিন্তু ট্রান্সপোর্ট খরচ আছে, অর্থাৎ বাংলাদেশে আসার পর, তার মানে দামটা কিন্তু ষাট টাকার কাছাকাছি চলে যাচ্ছে। আর প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে সেই সাথে রয়েছে এলসি খরচ, এক্সপোর্ট খরচ, পরিবহন খরচ, বন্দরের ভাড়া, ব্যাংক খরচ সহ অন্যান্য খরচ। সেই হিসাবে প্রতি কেজি চালের মূল্য দাঁড়ায় পঞ্চান্ন টাকা। তার মানে ষাট টাকা এখানে কিন্তু পড়লো না, পঞ্চান্ন টাকা। এবং এই ভিডিওটি যারা ভোক্তা আছেন সবার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। পঞ্চান্ন টাকা কেজি দরে আপনার হাটগুলোতে বা বাজারে এই চাউলগুলো কিন্তু পৌঁছে যাচ্ছে। আমদানিকারকরা জানান, দেশের বাজারে চালের দাম বৃদ্ধি পাওয়ার সরকার আমদানিতে শুল্ক প্রত্যাহার করে নেয়, ফলে গতকাল থেকে চাল আমদানি শুরু হয়েছে। তার মানে শুল্ক প্রত্যাহার করেছে এবং এ সংক্রান্ত বেশ অভ্যন্তরীণ কিছু খরচ আছে যেগুলো প্রত্যাহার করা হয়েছে, কমানো হয়েছে। এই সংক্রান্ত ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আছে, অবশ্যই সেটি দেখে নেবেন। আর প্রিয় দর্শক, এছাড়া বলা হচ্ছে যে ভারত চাল রপ্তানিতে মূল্য উন্মুক্ত করে দেওয়া হয়। ভারত কিন্তু রপ্তানিতে যে মূল্যটা নির্দিষ্ট করা ছিল সেটি কিন্তু অনেকটাই কমিয়েছে, তারপরে আরো কিছু শুল্ক কমিয়েছে। এই সব মিলে কিন্তু দামটা এই পঞ্চান্ন টাকা খরচ পড়বে বাংলাদেশে, সেখান থেকে চাউল আমদানি করে কাস্টমারের কাছে পৌঁছানো পর্যন্ত। দেশের বাজারে দাম দ্রুত নিয়ন্ত্রণে আসবে, অর্থাৎ বর্তমানে যে দামটা আছে সেটি অবশ্যই একটা স্টেবল হবে। বর্তমানে বাজার তো সবকিছুরই শুধু বাড়তে আছে। চব্বিশ জন আমদানিকারকের মধ্যে যশোর এলাকার বারো জন আমদানিকারক তিয়াত্তর হাজার সিদ্ধ ও উনিশ হাজার আতপ চাল আমদানিতে অনুমোদন পেয়েছে। তার মানে আরো কিন্তু অনুমোদন পেয়েছে এবং তারাও কিন্তু নিয়ে আসবে। আর সবাই চাল আমদানি করতে পারবে কিনা সন্দেহ ব্যবসায়ীদের, কারণ আগামী দশ ডিসেম্বরের মধ্যে সমুদয় চাল আমদানি করে বাজারজাত করা সম্ভব নয়। আর তার মানে দশ ডিসেম্বর পর্যন্ত এই টাইমটা সরকার বেঁধে দিয়েছে, এই টাইমের মধ্যে নিয়ে আসতে হবে। আর তার মানে এই যে নিয়মিত আমরা যে আপডেট দেব, সেখানে কি পরিমাণ চাউল আসছে, কি পরিমাণ চাউল পাইপ লাইনে আছে, সবকিছু তথ্য কিন্তু আপনি এখান থেকে জানতে পারবেন। বেনাপোল চেকপোস্ট উদ্ভিদ সংঘ নিরোধ কেন্দ্রের উপসহকারী হেমন্ত কুমার সরকার জানান, আমদানিকারক প্রতিষ্ঠান Mahbubul Alam and food product প্রথম চালানে একশো পাঁচ মেট্রিক টন চালের আইপি সার্টিফিকেট নিয়েছে। এই আমদানিকারকের আরো একশো মেট্রিক টন চাল বেনাপোল বন্দরে প্রবেশের কথা রয়েছে।
দুই হাজার তেইশ সালের বিশ জুলাই দেশের বাইরে সিদ্ধ ও আতপ চাল রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয় ভারত। প্রিয় দর্শক, তার মানে এখানে কিন্তু আপনারা বুঝতে পারলেন যে ভারত থেকে বাংলাদেশে দুই বছর পরে চাউল আমদানি শুরু হয়েছে, তার দামটা কত পড়ছে সবকিছু তথ্য কিন্তু আপনি পেলেন এবং আরো চাউল কিন্তু আমদানি করা হবে। এই সব মিলে বর্তমান এবং বাংলাদেশে এখন কিন্তু সিজন, এই সিজনে যে ধান উৎপাদিত হবে সবকিছু একসাথে যদি বাংলাদেশের বাজারের উপর প্রভাব ফেলে তাহলে বাজারটা কিন্তু কিছুটা নিয়ন্ত্রণে থাকার কথা। আর প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, তাহলে নিয়মিত এই ধরনের আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।